আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন এই নতুন আপডেট করছি একটা ভিডিও। এই গাড়িটা বিক্রয় হয়ে গেছে। এই গাড়িটা যাবে কুমিল্লা ময়নামতির উদ্দেশ্যে যাবে। আবার গতদিন গেছে একটা, এই একটা যাবে। এটা অর্ডার দিয়ে গেছে, উনি আসে নাই, তো ওনার গাড়িটা কমপ্লিট। দেখেন কত সুন্দর গাড়ি। এই সুন্দর সুন্দর গাড়ি আমি সব দিয়ে থাকি, বিক্রি করে থাকি। এরকম ধরনের গাড়ি বা এই ধরনের গাড়িও আমি বিক্রি করি। এই যে গাড়িটা দেখছেন আপনারা, এটা সামনের শোটা দেখেন, এটা সামনের শো, সামনের চাকা, socket dumper, search light, headlight সব কিছু মিলে দেখেন কত সুন্দর গাড়ি। এই গাড়িটা বিক্রয় হয়ে গেছে। এটা নয় সিটের গাড়ি। এটা গ্যাসও চলে, পেট্রোলও চলে। এটা সামনের ড্যাশবোর্ড, ব্যালেন্স সব কিছুই, লুকিং গ্লাস এবং গান শোনার বক্স আছে, ব্রেক, ব্যাক গিয়ার। এটা ড্রাইভারের সিট তিনজন। এটা তেলের ট্যাঙ্কি, তেলের ট্যাঙ্কি। এটা ইঞ্জিন। এটা দেখেন একদম নতুন ইঞ্জিন, এই ইঞ্জিনটা একদমই নতুন। এটা গ্যাসও চলে, পেট্রোলও চলে এই গাড়িটা। এটা সেলফি স্টার্ট। সাইডটা দেখেন, এটা পুরোটা সাইডটা দেখেন এই গাড়িটা। এই ধরনের গাড়ি যারা নেবেন, এটা চাকা, এটা পিছনের সিট তিনজন, এটা রুম লাইট আছে দুইটা, এবং মাঝখানে সিট, সিটের নিচে আপনার এটা গ্যাস সিলিন্ডার, এটা ফোরটি সিলিন্ডার, এটা অরিজিনাল এস পাওয়ার গাড়ি। পিছন সাইডটা দেখেন, এটা সিগন্যাল লাইট এবং স্পেয়ার চাকা, এপাশে সিগন্যাল লাইট, সব কিছু মিলে দেখেন কত সুন্দর গাড়ি। এটা নিউ একদম গাড়িটা দেখেন, তলাটা দেখেন একদম নিউ গাড়ি। এ ধরনের গাড়ি পেতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। এ ধরনের গাড়ি আমি মনে করি যে আমি ছাড়া অন্য কোথাও পাবে না, এটা আশা করি। আমি ভালো কন্ডিশন কন্ডিশনের ছাড়া কোমা কন্ডিশনের গাড়ি বিক্রি করি না। এটা পানির রেগুলেটর, সব কিছু মিলায়ে দেখলেন। তো এই গাড়িটা চলে যাবে আপনার ময়নামতির উদ্দেশ্যে।
তো যে ভাই নিয়েছে গাড়িটা, উনি আজকে প্রায় বারো চোদ্দো দিন আগে বায়না দিয়ে রাখছে। অনেকে বায়না দিতে ভয় করে, আল্লাহর রহমতে যার গাড়ি তার সেরকমভাবেই দেওয়া হবে। তো দেখেন, এই ধরনের গাড়ি বা এই ধরনের গাড়ি পেতে হলে আজই যোগাযোগ করুন ইমো হোয়াটসঅ্যাপে। আমার mobile number zero one seven two six five zero five one eight seven, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি এ ধরনের গাড়ি, ভালো ধরনের গাড়ি, উন্নত মানের গাড়ি পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।